পলিশ কিছু করা হয় না, হাত দেওয়া হয় না, জাস্ট জাস্ট ফুল রেডি করে দিবে ভাই।
কিচ্ছু করাই নাই, কিচ্ছু করাই নাই না।
টুকিটাকি স্ক্র্যাচ আছে, এগুলো ভাই ফুল রেডি করে দিবে।
একশো বিশ
একশো বিশ একশো বিশ লিটার সিএনজি করা, এসি কমপ্লিট আছে না?
A C engine gear box all over fresh কন্ডিশনে আছে।
কমপ্লিট করা আছে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ।
চারটা জায়গা একবার নতুন আছে।
বিগু সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবার চলে আসছি আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম, যে শোরুমে নোয়া এবং হাইসের কালেকশন অ্যাভেলেবেল থাকে, জিপ থাকে। আজকেও আলহামদুলিল্লাহ আছে, মনির ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভাই, আপনারা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের সকল ভাই বোনদের কাছে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আর আমাদের শোরুমটা হচ্ছে মনির কারহাট। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো। বিজিবি ক্যাম্প, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে বিজিবি ক্যাম্প হচ্ছে দুই কিলো, আসতে লাগে পাঁচ মিনিট আর দশ টাকা ভাড়া। আসার পরে দেখবেন বিজিবি ক্যাম্পের সামনে ডাইন পাশে বিজিবি ক্যাম্প পাইবেন, ডাইন পাশের দিকে বিজিবি ক্যাম্প পাইবেন, আর বাম পাশে এসবি গার্মেন্টসটা পাইবেন। দুই পাশে দুইটা বড় বিল্ডিং দেখেন। আর এই সামনের প্লটটার মধ্যে হচ্ছে মনির কারহাট, একেবারে মেইন রোডের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন অথবা গুগলে সার্চ করলে পাওয়া যাবে না ভাইয়া?
গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন। জি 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 জি।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, রাস দিয়ে শুরু করি। রাস আর নোয়া গাড়ি আছে প্রচুর পরিমাণ, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, এক্স নোয়া আছে, এই গাড়িগুলো দেখাবো।
রাশ।
আর কিছু গাড়ি গ্যারেজ আছে, এগুলো বলে দিব আমি।
আচ্ছা, আর যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছিলেন যে এক্স করোলা লাগবে, জি করোলা লাগবে, ফিল্ডার লাগবে, হুন্ডা সিটি, ভিস্তা, প্রিমিও অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে একটা রাশ দিয়ে শুরু করছিলাম, যেটা অকটেন দিবেন
জি, কমপ্লিটলি এই গাড়িটার জন্মলগ্ন থেকেই অকটেনে আছে, সিএনজি বা এলপিজি করা হয় নাই।
হয়নি।
এই গাড়িটা রাস পনেরোশো সিসি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল এবং অল ওভার চমৎকার কন্ডিশন আছে। সিট কাভারের বলছিলেন, দেখছেন সিট কাভার পাল্টাই লাগছে।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
সাতের মডেল, সাতের মডেল, সিট কাভার পাল্টাই দিচ্ছে, দেখেন সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
সাতের মডেল, টোটালি অকটেন, কখনো সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই। হ্যাঁ, সিলিং সিট কাভারগুলো চেঞ্জ করা হয়েছে, নতুন সিট কাভার ভাই বলছিল এর আগেই লাগিয়ে দিবে, এখন কমপ্লিট করা আছে। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ।
চারটা জায়গা একবার নতুন আছে, কাগজগুলো নতুন রিনিউ করা আছে, ছাব্বিশ ছাব্বিশ কাগজ।
হ্যাঁ, বিগু বাম্পার, এই যে টায়ার ফুড স্টেপের অপশন আছে আলহামদুলিল্লাহ। এই যে ফুড স্টেপের অপশন এবং চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে। আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি। এই যে দেখুন সিলিং এবং সিট কাভার চমৎকার কন্ডিশন আছে। ভাইয়া এটা দাম কত চান?
এই গাড়িটা হচ্ছে রাশ দিয়ে সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, অরিজিনাল কালারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে আজকে
আজকে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দেবো, বা বারো লাখ, বারো লাখ, বারো লাখের মধ্যে যদি কোনো জায়গায় কোনো কাজ থাকে, আমাদের বৈশিষ্ট্যগুলো বলে দিই।
বারো লাখ।
আমাদের আপনার গাড়িগুলো আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি থাকবো নোট করে আমার দিয়ে ফিট করে নিয়ে যাবেন, নোট করে আমার কাছে দিবেন, ফিট করে নিয়ে যাবেন।
বাহ, ওকে,
কারণ এই গাড়িগুলো আপনার কাছে পুরাতন, আমার কাছে বা আমরা পুরনো শোরুম, আপনার কাছে কিন্তু এই গাড়িটা নতুন গাড়ি।
সেটাই
আপনি গাড়ি যখন কিনেন, বাড়ির সামনে সবাই দেখে যে অমুক একটা নতুন গাড়ি কিনাচ্ছে। এইটা আমাদের একটা অন্যতম বৈশিষ্ট্য।
রাইট
নাম পরিবর্তন ছাড়া আমরা গাড়িগুলো বিক্রি করি না, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ছাড়া ক্রয় করি না এবং বিক্রিও করি না।
রাইট। আচ্ছা, এরপর আমরা কারণ নিচা ফ্লোরের গাড়ি দেখাবো।
বারো লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ রাশ গাড়িটা দিয়ে দিব। একটা নিচে floor, ninety seven model, but একটা কথা আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা, বাজেট যাদের কম, যা কম বাজেটে একটা নিচা ফ্লোরের গাড়ি চাচ্ছিলেন, সো মিলাতে পারতে পারতেছেন না, সো তাদের জন্য নিয়ে আসছি আমরা
এই গাড়ির মধ্যে এক্সট্রা কিছু জিনিস আছে, এটা হচ্ছে দেখেন দুইটা সিলিন্ডার আছে,
ডাবল সিলিন্ডার, ওই যে ভিতরে একটা এবং এই সামনে একটা। হ্যাঁ, দুইটা মিলা কত ভাইয়া? কত লিটার?
দুইটা মিল্লা আছে প্রায় একশো ষাট,
একশো ষাট, ওকে,
একশো ষাট না সরি আশি আর হইলো চল্লিশ, একশো বিশ।
একশো বিশ, একশো বিশ লিটার সিএনজি করেন। এসি কমপ্লিট আছে না?
A C engine gear box all over fresh কন্ডিশনে আছে। আর আমি তো বলে দিছি যে আপনারা গাড়িগুলো বের করবেন, চালাবেন, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে দিয়ে আমার কাছ থেকে ফিট করে নিয়ে যাবেন, কারণ আপনার কাছে পুরানো হইলো গাড়িটা নতুন গাড়ি।
দাম কত দিবেন?
এটা হচ্ছে সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, গাড়িটার দাম চাইছি আমি ছয় লাখ সত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস?
আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, ছয় লাখ চল্লিশ। ছয় লাখ চল্লিশের মধ্যে কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পাইলে ওই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা সমাধান করাই দেবো ইনশাল্লাহ। এরপর এক্স নোয়া গাড়িটা দেখেন,
এক্স নোহা, একদম র অবস্থায়,
আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে আপনারা এই প্রাইভেট গাড়িগুলো সব পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও আরেকটা ভিডিওতে আপনারা হায়েস্ট গাড়ি পাবেন এবং আরো নোয়া গাড়ি পাবেন। আর আজকে এই নোয়াগুলো এটা র অবস্থায় আছে, এই গাড়িটা দেখাই দেন ভাই একবার, আমি কিছু করাই নাই, কিচ্ছু করাই নাই, এই যে দাগ মাগগুলো সব করাই দিব।
র অবস্থায়, দুই হাজার দুইয়ের মডেল না চারের মডেল।
জি, দুই হাজার চারের মডেল, ভিতরটা দেখলে শান্তি, বাহিরে যাই চাহুক ভিতরটা দেখলেই বাস
ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ আছে, হ্যাঁ, সিট কাভারগুলো সহ আলহামদুলিল্লাহ, সিলিংটা ভালো আছে।
একেবারে,
তো দুই হাজার চারের মডেল একদম র অবস্থায়, এটা আনার পরে এখনো কোনো প্রকার ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, হাত দেওয়া হয় নাই, জাস্ট জাস্ট ফুল রেডি করে দিবে ভাই।
বুঝছেন, কিচ্ছু করাই নাই, কিচ্ছু করাই নাই না।
টুকিটাকি স্ক্র্যাচ আছে, এগুলো ভাই ফুল রেডি করে দিবে। সিএনজি করা আছে মেবি না ভাইয়া?
জি,
সিএনজি করা আছে। চারের মডেলের একটা এক্স নোয়া দেখাচ্ছিলাম, এই যে কন্ডিশন। ভাইয়া এটার দাম কত দিবেন ফুল রেডি করে?
এই গাড়িটা হচ্ছে আমি বারো লাখ আশি, বারো লাখ আশি, জি ইনশাল্লাহ ফুল কমপ্লিট পাবো, একবার ফুল কমপ্লিট পাইবো, ফুল কমপ্লিট পাইবো।
বারো লাখ আশি, সব ফুল কমপ্লিট বারো লক্ষ আশির ভিতরে।
এগুলো সব পাইবেন আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ।
এই যেদিকে অনেক প্রাইভেটের কালেকশন আছে, আমরা নোয়া দেখাইতেছি নেক্সটে।
এখন আবার নেক্সট নোয়া, আবার নেক্সট নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কমপ্লিট করা গাড়ি, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ভিতরে বিস্কিট কালার পাইবেন, বাইরে ব্ল্যাক কালার পাইবেন, A C engine gear box all over fresh পাইবেন এবং সিএনজিতে কনভার্ট পাবেন, ফুল রেডি আছে।
চারের মডেল, এটা ফুল রেডি, ফুল রেডি করা, সিলিং সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং সিএনজি করা আছে, লাইটগুলো ভালো আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখাই দিই আমরা, এই যে সিএনজি সিলিন্ডার, এদিকটা দেখলে হয়তো বুঝতে পারবেন কন্ডিশনটা কেমন। যারা একটা ফুল রেডি গাড়ি চাচ্ছিলেন, যেহেতু শীতকাল নিয়ে অনেকে ইনকাম করতে চান, ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন অথবা অফিসের পারপাসে ইউজ করতে চাচ্ছিলেন, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট হবে। অল আপডেট কন্ডিশন। আমরা প্রাইস কত দিব ভাইয়া?
জি ইনশাল্লাহ এটা বারো লাখ আশি দাম চাইছি, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ ষাট। যদি এটা নেয় বারো লাখ ষাট, আর ওটা নিলে বারো লাখ আশি কইছি দাম তো কম, দশ কম, বারো লাখ সত্তর।
বারোশো সত্তর।
এটা যদি নেয় বারো লাখ ষাট, ওটা নিলে বারো লাখ সত্তর।
আচ্ছা
চারটা এখানে দেখাই দিলাম। এছাড়াও পাঁচের গাড়ি আছে, আরো দুইয়ের গাড়ি আছে, দুই জোড়া পাওয়ার আছে, সানরুফের গাড়ি আছে।
আচ্ছা,
আবার আবার silver colour care body two, এটা র অবস্থায় আছে, এই যে দেখছেন ময়লা টয়লা আছে, এগুলো পরিষ্কার করা হয়নি।
এটারও অবস্থা, মানে এটাও আনা হয়েছে, ওয়াশ পলিশ করার সুযোগ হয় না ভাই, গত কিছুদিন যাবত অসুস্থ ছিল, শোরুমও বন্ধ ছিল, যার কারণে গাড়িগুলো রেডি করা হয় নাই। হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার একের মডেল, একের মডেল সাতের রেজিস্ট্রেশন।
একের মডেল, সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
জি, একের মডেল সাতের রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই এটা।
সিএনজি করা আছে। আর এটাতে টুকিটাকি স্কেচ রেডি করে দিবে সব কিছু, এবং এসির পারফরমেন্স তো ভালো আছে
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ফ্রেশ পাইবো, চারটা চাকা ফ্রেশ পাইবো এবং রঙগুলো আমরা টাচআপ টাচআপ করাই দিলে এগুলো সব ফ্রেশ পাইবো।
মাশাআল্লাহ। দাম কত দিবেন?
হ্যাঁ, এটা সাত লাখ সত্তর হাজার টাকা দাম চাইছিলাম, এই অবস্থায় আছে না, এটা পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিলাম, সাত লাখ বিশ, সাত লাখ বিশ, সাত লাখ বিশের মধ্যে কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকলে সব আমি করাই দেবো।
সাত লাখ বিশ,
আর যেহেতু এটা এখনো টাচই করি নাই, ধরেই নাই, ত্রুটি বিচ্যুতি তো আছেই, এগুলো সব শাট আপ করা দেবো, খুব রেডি করে দেবো সাত লাখ বিশের মধ্যে।
ফুল রেডি করে দিবেন
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ডের ভিডিওটি দেখলেন, আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন।
সাত লাখ বিশ।
যাত্রাবাড়িটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়, অথবা কাশপুর ব্রিজটা ফালায় যাত্রাবাড়ির দিকে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড়ে আসার পরে সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে অটো বা রিক্সায় দুই কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব, বিজিবি ক্যাম্প, ডাইন পাশে বিজিবি ক্যাম্প, বাম পাশে এসবি গার্মেন্টস আর মনির কার্ড ইনশাল্লাহ পেয়ে যাবেন। গুগল ম্যাপের মধ্যে সার্চ দিলে মনির কার্ড পেয়ে যাবেন। আর অনেকদিন আপনাদের আমার ভিডিওটি অনেকগুলো অনেকেই পান নাই, যোগাযোগ করতে পারেন নাই, আপডেট গাড়িগুলো পান নাই, তো সেই ক্ষেত্রে তো আন্তরিকভাবে দুঃখিত যে আমার শরীর ভালো ছিল না, অনেকদিন পরে আজকে ভিডিওটি আবার দাঁড়াইলাম। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, এক্স আপনার টিআরএস টু হান্ড্রেড গাড়ি আছে, এক্স করোলা গাড়ি আছে, তারপর কেয়ার ফোর্টি টু গাড়ি আছে, আর অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। এছাড়া আরেকটা ভিডিওর মধ্যে অনেক গাড়িগুলো পেয়ে যাবেন। এই চ্যানেলের মাধ্যমে সবাইকে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। দেশের দেশের সকল বাইরের সকল ভাই বোনকে মনির কার্ডের পক্ষ থেকে আবার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন, মোহন ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
সময় সুযোগ পেলে একবার অবশ্যই মনির কার্ডে আসবেন। এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।